বন্ধুরা, আজকে এগ পালং বানিয়ে নিলাম, পুরো ভিডিওটা দেখবে। এরকমভাবে পালং শাক দিয়ে ডিমের recipe বানিয়ে নিলে একদম পালং শাকের কালারটা সবুজ সবুজ থাকবে। প্রথমে ডিমগুলি অল্প লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। পালং শাকগুলি ডাঁটগুলি রেখে দিয়েছি, পাতাগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। ডিমগুলি সিদ্ধ হয়ে গেছে, অর্ধেক করে কেটে নিয়েছি, তাতে ফ্লেভারটা ভালো আসবে। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, কয়েক টুকরো রসুন নিয়ে নিলাম। একসাথে সবগুলি পেস্ট করে নেব। কড়াইটার মধ্যে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পালং শাকগুলি দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে পালং শাকগুলি একটু ভেজে নিচ্ছি। লবণ দেওয়ার দরকার হবে না, এমনিতেই পালং শাকগুলি অনেকটি নরম হয়ে গেছে। পালং শাকগুলি জলটা শুকিয়ে গেছে, এখন নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সির মধ্যে পেস্ট করে নেব। এখন কড়াইটার মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে অল্প লবণ দিয়ে দিয়েছি। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমগুলি দিয়ে দিচ্ছি। হালকা করে ডিমগুলি ভেজে নেব। ডিমগুলি ভাজা হয়ে গেছে, বাকিগুলিও ভেজে নিচ্ছি। ডিম ভাজা তেলটার মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। অল্প জিরে গুঁড়ো নিয়ে নিলাম। মশলাটা জল দিয়ে গুলে নেব। আর ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম এলাচ, দারচিনি, সামান্য জিরে। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নগুলি ভেজে নিচ্ছি। ফোড়নগুলি ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। পেস্টটা অনেকটি ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব জিরে গুঁড়োটা। এগ পালং recipe টা একদম কম মশলা দিয়ে রান্না করে নিলে খেতে কিন্তু অসাধারণ হয়। এখন মশলাটা আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। পালং শাকগুলি ঠান্ডা হয়ে গেছে, পেস্ট করে নিয়েছি। মশলাটাও নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। সামান্য হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে আরেকটু নাড়িয়ে দিয়ে টেস্ট অনুযায়ী সামান্য চিনি দিয়ে দেব।
চিনিটাও মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব ঝোলের জন্য ফুটানো গরম জল। অল্প করেই ঝোলটা দিয়ে দিচ্ছি, কারণ পালং শাকের পেস্টটার মধ্যে কিছুটা ফুটানো গরম জল দিয়ে পাতলা করে গ্রেভির মধ্যে দিয়ে দেব। গ্রেভিটা একটু ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ডিমগুলি। ডিমগুলি গ্রেভির সাথে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পালং শাকের পেস্টটা, জল দিয়ে গুলে নিয়েছি। এরকমভাবে পালং শাক একটু ভেজে পেস্ট করে দিয়ে ডিমের recipe রান্না করে খেয়ে দেখবে, পালং শাক থেকে কাঁচা গন্ধ বেরোবে না। recipe টা অসাধারণ খেতে হবে। আর পালং শাকের কালারটাও একদম সবুজ সবুজ থাকবে। একদম জল দিয়ে মিক্সিটা ভালো করে ধুয়ে আরও কিছুটা জল অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। recipe টা অসাধারণ খেতে হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও কিছুটা লবণ প্রয়োজন হলো, লবণটা দিয়ে দিলাম। লবণটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন টেস্ট অনুযায়ী উপরে আরও কিছুটা চিনি দিয়ে দেব। পালং শাক দিয়ে ডিমের recipe টা রান্না করার সময় চিনি লবণের টেস্টটা ভালো করে বুঝে তোমরা রান্না করে নেবে। রান্নাটা একদম হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্যে।